আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 10ই সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক 73 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5702 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 22 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 2117 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 20 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1235 পয়েন্টে। আজ ডিএসইতে 562 কোটি 72 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 621 কোটি 35 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 396টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 273টির, দাম কমেছে 76টির এবং দাম অপরিবর্তিত ছিল 47টি কোম্পানির। তো যাই হোক, টানা 6 কর্মদিবস পরে অবশেষে মার্কেটের সূচকের উন্নতি হলো। তো যাই হোক, তিনটি সূচকে মূলত সূচকের উন্নতি হয়েছে, যেটা ভালো। অপরদিকে লেনদেনের পরিমাণ কিছুটা কমেছে, যেটা দুঃখজনক। তবে যদি এভাবে সূচকের উন্নতি হতে থাকে বা এটা যদি নিয়মিত থাকে, তাহলে আমি মনে করি যে মার্কেটের জন্য ভালো কিছু বয়ে আনবে। এখন যদি আমরা আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, Beacon Pharma, Khan brothers, Square Pharma, United Commercial Bank, Bangladesh Submarine Cables, IFIC bank, Delta Life, Orion Pharma, Prime Bank. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই 13 পয়েন্টেরও বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে বিকন ফার্মা 7 পয়েন্টের মতো, খান ব্রাদার্স 4 পয়েন্টের মতো, স্কয়ার ফার্মা 3 পয়েন্টের মতো, United Commercial Bank, Bangladesh Submarine Cables, IFIC bank 2 পয়েন্টের বেশি এবং Delta Life, Orion Pharma, Prime Bank 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে ইসলামী ব্যাংক 39 টাকা 20 পয়সা থেকে 42 টাকা, বিকন ফার্মা 125 টাকা 20 পয়সা থেকে 137 টাকা 30 পয়সা, খান ব্রাদার্স 129 টাকা 70 পয়সা থেকে 142 টাকা 60 পয়সা, স্কয়ার ফার্মা 229 টাকা 70 পয়সা থেকে 230 টাকা 90 পয়সা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 10 টাকা 60 পয়সা থেকে 11 টাকা 20 পয়সা, বাংলাদেশ সাবমেরিন কেবলস 134 টাকা 30 পয়সা থেকে 147 টাকা 70 পয়সা, আইএফআইসি ব্যাংক 9 টাকা 90 পয়সা থেকে 10 টাকা 30 পয়সা, ডেল্টা লাইফ 95 টাকা 50 পয়সা থেকে 100 টাকা 80 পয়সা, ওরিয়ন ফার্মা 44 টাকা 50 পয়সা থেকে 46 টাকা 70 পয়সা এবং প্রাইম ব্যাংক 23 টাকা 80 পয়সা থেকে 24 টাকা 30 পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেখাজ বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Confidence Cement, Lovello, EHL, GPS Ispat, Unilever Consumer Care, Paramount Textile, Shahjalal Islami Bank, Al Arafah Islami Bank, Uttara Bank এবং হামি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কনফিডেন্স সিমেন্ট একাই 2 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে লাভেলো 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও সামান্য পরিমাণে কম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কনফিডেন্স সিমেন্ট 81 টাকা থেকে 73 টাকা 20 পয়সা, লাভেলো 86 টাকা 50 পয়সা থেকে 79 টাকা 70 পয়সা, EHL 76 টাকা 50 পয়সা থেকে 72 টাকা 30 পয়সা, জিপিএস ইস্পাত 30 টাকা 90 পয়সা থেকে 30 টাকা 60 পয়সা, ইউনিলিভার কনজিউমার কেয়ার 2801 টাকা 30 পয়সা থেকে 2757 টাকা 30 পয়সা, প্যারামাউন্ট টেক্সটাইল 53 টাকা 40 পয়সা থেকে 52 টাকা 20 পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক 19 টাকা 10 পয়সা থেকে 19 টাকা, আল-আরাফাহ ইসলামী ব্যাংক 24 টাকা 10 পয়সা থেকে 24 টাকা, উত্তরা ব্যাংক 22 টাকা 10 পয়সা থেকে 22 টাকা এবং হামি 122 টাকা 40 পয়সা থেকে 112 টাকা 30 পয়সা লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছেন National Life Insurance, Bangladesh Submarine Cables, Northern, Khan Brothers, KPPL, Rupali Life, Beacon Pharma, Coppertech, Golden Heavy Chemical এবং ইয়াকিন পলিমার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূলত শীর্ষে যে 10টি কোম্পানি ছিল তা সবাই মূলত হল্টেড হয়েছে বা হল্টেডের খুব কাছাকাছি ছিল। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে যারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে New Line, Confidence Cement, Lovello, Hami, Mercantile Insurance, EHL, Shyampur Sugar, International Leasing and Finance, Prime Bank First Mutual Fund এবং বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিউ লাইন মূলত হল্টেড হয়েছে, অপরদিকে কনফিডেন্স সিমেন্ট 9%-এর মতো, লাভেলো 7%-এর মতো মূল্যের পতন হয়েছে এবং বাকি সবাই মোটামুটি 6% থেকে 3%-এর কাছাকাছি মূল্যের পতন হয়েছে। এখন যে আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল Olympic, Linde BD, BRAC Bank, GP, NRB Bank, Confidence Cement, IFIC Bank, Sonali Ash, Libra Infusion এবং ইবনে সিনা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অলিম্পিক মূলত আজকে ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় 32 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে লিন্ডে বিডি 31 কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক 21 কোটি টাকার মতো, জিপি 14 কোটি টাকার মতো, এনআরবি ব্যাংকও 14 কোটি টাকার মতো, অপরদিকে কনফিডেন্স সিমেন্ট 13 কোটি টাকার মতো, আইএফআইসি ব্যাংক 11 কোটি টাকার মতো, সোনালী আঁশ এবং লিব্রা ইনফিউশন 9 কোটি টাকার মতো এবং অপরদিকে ইবনে সিনা 8 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনে ভলিউমের শীর্ষে চলে এসেছে আইএফআইসি ব্যাংক। এরপরে রয়েছে NRB Bank, BRAC Bank, AB Bank, GIB, City Bank, Prime Bank, Fake Deal, Saiham Cotton এবং এসকে ড্রিম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আইএফআইসি ব্যাংক টানা 5 দিন যাবৎ লেনদেনের শীর্ষে চলে এসেছে, অর্থাৎ আজকেও প্রায় 1,10,30,160 শেয়ার লেনদেন হয়েছে। অপরদিকে এনআরবি ব্যাংকও মোটামুটি 1,02,64,377টি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে ব্র্যাক ব্যাংকও 38 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকিও সবাই মোটামুটি 31 লাখ থেকে 19 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যেহেতু সূচকের ভালো পরিমাণ উন্নতি হয়েছে, সেহেতু অধিকাংশ সেক্টরে ভালো করেছে। ওদিকে খারাপের কথা যদি বলি, সেক্ষেত্রে cement sector, financial institution, service and real estate সামান্য পরিমাণে খারাপ করেছে। এবং ভালোর কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে jute sector, miscellaneous sector, paper and printing, corporate bond, অপরদিকে pharma sector, travel and leisure এগুলো বেশি ভালো করেছে এবং বাকিরাও সামান্য পরিমাণে ভালো করেছে। তো আমরা যদি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইএইচএল মূলত 19% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল 6 টাকা 4 পয়সা। অপরদিকে তাদের নেট অ্যাসেট ভ্যালু 83 টাকা 62 পয়সা। তাদের রেকর্ড ডেট হচ্ছে 3 অক্টোবর 2024। অপরদিকে কনফিডেন্স সিমেন্ট তাদের নেট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে 10%। তাদের ইপিএস ছিল 8 টাকা 73 পয়সা, অপরদিকে নেট অ্যাসেট ভ্যালু 74 টাকা 75 পয়সা। তাদের রেকর্ড ডেট 30শে সেপ্টেম্বর 2024। তো যাই হোক, ইএইচএল এর জন্য কিছুটা ভালো। অপরদিকে কনফিডেন্স সিমেন্ট 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করছে, যেটা খুবই দুঃখজনক বলে আমি মনে করি, কারণ তারা 8 টাকা 73 পয়সা প্রফিট করে মাত্র, তার বিপরীতে শেয়ার প্রতি 1 টাকা অর্থাৎ 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, যেটা আসলে মেনে নেবার মতো না। আসলে এটা আমি মনে করি যে সাধারণ বিনিয়োগকারীদের সাথে এক ধরনের প্রতারণার সামিল। তো যাই হোক, যারা যারা ইএইচএল এবং কনফিডেন্সের বিনিয়োগকারী রয়েছেন তারা যদি উক্ত ডিভিডেন্ডটি পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে 30শে অক্টোবর এবং 30শে সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের উক্ত শেয়ারগুলো ধারণ করতে হবে। তো যাক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। টানা 6 কার্যদিবস পতনের পর ঊর্ধ্বমুখী শেয়ার বাজার। তো কি বলা আছে আমরা যদি দেখি, বলা আছে যে টানা 6 কার্যদিবস দরপতন হওয়ার পর মঙ্গলবার দেশের শেয়ার বাজারে ঊর্ধ্বমুখী দেখা মিলেছে। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনে অংশ নেয় বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম বাড়ার পাশাপাশি বেড়েছে সবকটি মূল্য সূচক, তবে লেনদেনের পরিমাণ কমেছে। অপর শেয়ার বাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের দাম কমার তালিকায় রয়েছে বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট। এরপরে বেড়েছে মূল্য সূচক, তবে কমেছে লেনদেনের পরিমাণ। এর মধ্যে ডিএসইর মতো সিএসই তো 6 কার্যদিবসের পতনের পর ঊর্ধ্বমুখী তার দেখা মিলল। তো যাই হোক, অবশেষে 6 দিনের পরে কিছুটা সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। আমি মনে করি যে এই সপ্তাহে হয়তো বা আরো দু একদিন এই প্রবণতা থাকবে, তবে এই ধারাবাহিকতা অব্যাহত না থাকলে সাধারণ বিনিয়োগকারীদের জন্য সেটা খুবই দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। সেল প্রেশার কমায় ঘুরে দাঁড়াচ্ছে শেয়ার বাজার। তো কি বলা আছে আমরা যদি দেখি যে দেশের বিশিষ্ট ব্যাংকার খন্দকার রাশেদ মাকসুদ নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান নিযুক্ত হয়ে শেয়ার বাজারে গত 15 বছর দুর্নীতি অনিয়ম খুঁজতে দৃশ্যমান অনেক পদক্ষেপ গ্রহণ করেছেন। তার এই সাহসী পদক্ষেপে শেয়ার বাজারে দুর্নীতি অনিয়ম ভরপুররা বেকায়দায় পড়েছেন, যে কারণে নতুন চেয়ারম্যানের যোগদানের পর কার্যদিবস থেকে তারা অস্বাভাবিক সেল প্রেশার দিয়ে বাজারকে অস্থির করে তোলার পায়তারা করেছেন। বাজার সংশ্লিষ্ট বলেছেন, দুর্নীতি ও অনিয়মের রাঘব বোয়ালদের অস্বাভাবিক সেল প্রেশার এখন প্রায় শেষ হওয়ার পথে। এদিকে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি অস্বাভাবিক সেল প্রেশারের উৎস খুঁজতে তৎপর হয়েছেন। এসব কারণে শেয়ার বাজার অস্বাভাবিক সেল প্রেশার আজ কমে গেছে, যে কারণে টানা 6 কর্মদিবস পতনের বৃত্তে অবস্থান করে আজ মঙ্গলবার উত্থানের পথে ফিরেছে উভয় শেয়ার বাজার। তবে আগের মতো আজও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা নিষ্ক্রিয় ছিলেন। তাদের নিষ্ক্রিয়তার কারণে 18 কার্যদিবস পর আজ সূচকের বড় উত্থান হলেও লেনদেনের পতন হয়েছে। আজও ডিএসইতে লেনদেন হয়েছে গত 10 কার্যদিবসের মধ্যে সর্বনিম্ন। বাজার সংশ্লিষ্ট বলেছেন, আজ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা যদি সাধারণ বিনিয়োগকারীর মতো সক্রিয় থাকতো তাহলে সূচকের আরও উত্থান হতো এবং লেনদেনের গতি দেখা যেত। তো যাই হোক, আমি মনে করি যে সাধারণ বিনিয়োগকারীদের পাশাপাশি যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী রয়েছে তারাও যদি বড় ধরনের বিনিয়োগ করে এবং বিশেষ করে যারা বৈদেশিক বিনিয়োগ যদি বাড়ানো যায়, সেক্ষেত্রে আমি মনে করি বাজার ঘুরে দাঁড়াবে। তবে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদেরও আমি মনে করি যে পোর্টফোলিওর অবস্থা অতটা ভালো না, তবে মার্কেট যদি প্রকৃত অর্থে বাড়াতে হয় তবে সবাইকেই সক্রিয় ভূমিকা পালন করতে হবে।
তো এখন আমি চলে যাবো আবার একটু গুরুত্বপূর্ণ নিউজে। শিবলী রুবায়াত ও ৮ কর্মকর্তার বিরুদ্ধে দুদকের অনুসন্ধানের সিদ্ধান্ত। তো কি বলা আছে, শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান অধ্যাপক শিবলী রুবায়াত উল ইসলাম এবং তার ৮ সহযোগী কর্মকর্তার বিরুদ্ধে জালিয়াতি ও প্রতারণার অভিযোগে দুর্নীতি দমন কমিশনের মানি লন্ডারিং শাখা অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। তো শিবলী ও ৮ কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ, রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার করে আইন ও বিধি লঙ্ঘন করে স্ব স্ব নামে তাদের পরিবারের পরিজনের নামে বেনামে দেশে ও বিদেশে উৎস বহির্ভূত ১,০০০ কোটি টাকা সমপরিমাণ স্থাবর অস্থাবর অবৈধ সম্পদের অভিযোগ রয়েছে। তাদের বিরুদ্ধে অনুসন্ধান ও তদন্ত করে অবৈধ সম্পদ ক্রোক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা সহ অপরাধীদের বিচার আওতায় এনে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা দরকার। তো যাই হোক, নিউজটা অনেক বড়, আপনারা পড়ে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি শেয়ার করে দিব, এখান থেকে পড়ে নেবেন। তবে দুদক যদি তাদের প্রকৃত বিচার করতে পারে এবং তাদের যে অবৈধ অর্থ সেটা যদি আমি মনে করি দেশের কল্যাণে ব্যবহার করতে পারে, তাহলে সেটা দেশের অর্থনীতির জন্য মঙ্গলজনক হবে বলে আমার মনে হয়। বা এই টাকা যদি আমি মনে করি যে কিছু অংশ শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করা হয়, সেক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারীদের জন্য সেটা উপকারে আসবে বলে আমি মনে করি। তো যাই হোক, এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে ৬ কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে, আমরা যদি দেখি যে সপ্তাহের প্রথম কর্মদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে ২৮টি প্রতিষ্ঠান লেনদেন অংশ নিয়েছে। তো এসব প্রতিষ্ঠানের মোট ৩৮,৮৩,৪২,০০০ টাকার শেয়ার লেনদেন হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে যে প্রতিষ্ঠানগুলো, তা হলো Lovello ice cream, Orion infusion, Alif industries, Express insurance, Khan brothers এবং প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। আজ এই ৬ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে ৩৪ কোটি ৩ লাখ টাকারও বেশি। তো যাই হোক, এই ব্লক মার্কেটে যে লেনদেন হওয়া কোম্পানিগুলোর সঙ্গে আপনারা খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই আমি মনে করি যে কোনো বিনিয়োগ করার পূর্বে শেয়ার বাজার যে অত্যন্ত ঝুঁকিপূর্ণতা জেনে বিনিয়োগ করতে হবে। তো আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।